এইরকম পরিমাণে জল বাইরে আর ঘরে সমান। এই এবার বাইরের অবস্থা দেখ, সব ডুবে গেছে সব। এই যে পুরো একদম এ হয়ে গেছে, বাইরের জলটা এবার হুড় হুড় করে ঘরে ঢুকবে, এই অবস্থা। তাও আকাশ শান্ত হচ্ছে না। ওখানে ওরা জেগে আছে, জল ঢুকছে মনে হচ্ছে ওদের ওখানে, সব জল ঢুকে যাচ্ছে। নামো জলে নামো। এই যে কতটা জল দেখ বন্ধুরা, এই যে আমার জামাইবাবু পা ডুবে যাচ্ছে, তারপর আবার জায়গাও নেই, ঠিক এইটুকু আর বাকি আছে ডুবতে।
আগে তুমি ট্যাবের বেডের চাপে পড়ো।
হ্যাঁ আমি তো ঘরে রাখলাম,
রাস্তায় এক কোমর করে এক গোলা করে।
তুই এখন করে বড়।
আর ঘরের কোলে ভিডিও কল করছে মাসি, ব্যাগ দেখলে কি মানে পা উল্টে পড়ে আছে আলমারি তো।
এই আলমারির নিচটা এবার জল ঢুকবে।
কোথায় যাবো মা?
ওয়ে বুয়ে নাও, ওয়ে বু, ওটা খোলার দরকার নেই, থাক ওরম।
বাইরে যাবো।
বাইরে কি করতে যাবে? খাল, এই অবস্থা তুমি খাল দেখতে যে বাজ পড়ছে পড়ছে, যাওয়ার কোনো দরকার নেই, তালাও খুলতে হবে না, ঘরে ঢোকো, কিচ্ছু করতে হবে না, ঘরে ঢোকো। আকাশে অবস্থা ভালো না, ঘরে ঢোকো, বিপদের বিপদ রাখতে হবে না, চলো ভেতরে চলো,
আরে দেখে আসুন।
কোনো কিচ্ছু দেখতে হবে না, চলো। মাথার ওপর খাড়া ঝুলছে এখন, আগায় বিদ্যুৎ চমকাচ্ছে, এখন যাবে খাল দেখতে। কেন খাল কি আর দেখে না কেউ?
গরমের বাড়ি।